Welcome to ঘাটাল শিশু মেলা।
নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আগামীকাল অর্থাৎ পঁচিশে জানুয়ারি গিয়েছিলাম ঘাটাল শিশু মেলাতে। লাস্ট দিন এসেছিল উর্বশী রাউটেলা, সেই কারণে ভিড় ছিল প্রচণ্ড। যেহেতু উনি অনেক রাত করে এসেছেন, সেই কারণে আমরা বাড়ি চলে এসেছিলাম, দেখার সৌভাগ্য হয়ে ওঠেনি। সত্যি আমাদের ঘাটালের শিশু মেলা শৈশবকে ফিরে দেখা ও ফিরে পাওয়ার মেলা। ঘাটাল শিশু মেলা দু হাজার পঁচিশে ছত্রিশতম বর্ষে পদার্পণ করল। এই বছর শুভ উদ্বোধক ছিলেন দেব। পুরো মেলা ঘুরে শেষ করতে না পারা আমি কয়েকটা দোকানেই ঘুরতে পেরেছি শুধুমাত্র, কিন্তু এই সুন্দর সুন্দর শিল্পের প্রদর্শনী দেখতে ভুলিনি। সত্যি এই প্রদর্শনীগুলো ছিল অসাধারণ। হাতে তৈরি জিনিসগুলোও ছিল দেখুন খুব সুন্দর। আর এই আইসক্রিমওয়ালার কাছে এত ভিড়, ভিডিও বানানোর জন্য খাওয়ার সৌভাগ্য হয়ে উঠল না। আর এই যে এইখানে করেছে সেলফি জোন। সেলফি জোনের ভিতরে যাওয়া তো দূরের কথা, বাইরের ভালো করে ভিডিও বানানো যাচ্ছিল না, এতটাই ভিড় ছিল। আমার সাথে ছিল আমার জা আর আমার হাজব্যান্ড। এই বছর দেখছি আগের তুলনায় অনেক নতুনত্বের ছোঁয়া।
নাগরদোলা, মিকি মাউস, ব্রেক ড্যান্স সব কিছুই ছিল। জামা কাপড়, সোয়েটার কোনো কিছুই বাদ ছিল না। গরম গরম জিলিপি আর চাউমিন, এগরোল ছাড়াও রকমারি খাবার। কিছু মানুষ যেমন মেলাতে কেনাকাটি করতে, ঘুরতে, খাবার খেতে যায়, কিছু কিছু মানুষ বদমাশি করতেও যেয়ে থাকে। যেমন এইখানটায় দেখুন কত ভিড়, সেই ভিড়ের মধ্যে মেয়েদের গায়ে হাত দিচ্ছে কয়েকটা ছেলে। এইখান থেকে যে কী কষ্টে আমরা বেরিয়েছিলাম, আর ওই পাশ দিয়ে যাওয়ার নাম নেইনি। সম্ভবত রাত আটটার পর থেকে ওই ভিড়টা হয়, তাই আপনারা যদি যান এই ভাঙা মেলাতে তাহলে বিকেলের দিকে যাওয়াই ভালো। জামা কাপড়, সোয়েটারের দাম কম থাকলেও খাবার দাবারের দাম কিন্তু খুবই বাড়িয়ে দিয়েছে। কারণ একটা পাপড়ি চাট যেটা আমরা সাধারণত তিরিশ টাকা প্লেট খেয়ে থাকি, সেটা ওইখানে পঞ্চাশ টাকা। এই যে দেখুন এইখানে এসেছে অনেক রকমের পাঁপড় আর ক্যান্ডি। এখানে তান্দুরি চাটা যদিও খেলাম চিনিবিহীন। তারপর মেলায় এইখান থেকে ফিশ ফিঙ্গার খেয়েছিলাম, চারটেতে নিয়েছিল একশো টাকা, মন্দ ছিল না। চায়ে যেমন চিনি দিতে ভুলে গিয়েছিল, এই মাশরুম পকোড়াতেও নুন দিতে ভুলে গিয়েছিল। বেকার নিলাম পঞ্চাশ টাকা দিয়ে। কুড়ি টাকা করে এই কেকগুলো কিন্তু ছিল অসাধারণ।
মেলাতে বেশি কিছু খেতেই পারিনি, কতদিনের খাবারকে ভেজে দিচ্ছে কি জানি, সেই কারণে বাইরে দাসপুরে রেস্টুরেন্ট থেকেই খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছিলাম। একটু ফ্রায়েড রাইস আর বিরিয়ানি, ব্যাস এইটুকুনি। তারপর সোজা বাড়ি চলে এসেছি।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।